সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। এই ভিডিওতে আপনাদের দেখাবো স্থলপদ্ম ফুল গাছের ডাল কেটে কিভাবে নতুন চারা তৈরি করা সম্ভব। এখনও যারা ডাল কাটিং করে নতুন চারা তৈরি করতে পারছেন না, বারে বারে ডাল নষ্ট হয়ে যাচ্ছে নতুন চারা তৈরি করতে গেলে, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ কাজে লাগবে। এই ভিডিওতে এমন একটা পদ্ধতি বা টিপস শেখাবো যার মাধ্যমে আপনারা স্থলপদ্ম ফুল গাছের ডাল কেটেই নতুন চারা তৈরি করতে পারবেন। তাহলে চলুন এবার বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনার যে পুরাতন মাদার গাছটি আছে স্থলপদ্ম ফুল গাছের, সেইখান থেকে আপনি একটা ডাল বা কাণ্ড কেটে নিন। যে ডাল বা কাণ্ডটি কাটবেন সেটি কালার যেন ধূসর বর্ণে হয়, গাঢ় সবুজ বা নরম প্রকৃতির ডাল নেবেন না। সেই সমস্ত ডাল কাটিং করে নতুন চারা তৈরি করা সম্ভব হবে না। এবার ডিসপ্লে দেখতে পেয়েছেন আমি মাদার গাছ থেকে একটা স্থলপদ্ম ফুল গাছের ডাল কাটিং করে নিয়ে এসেছি নতুন চারা তৈরি করার জন্য। ডালটির রং হচ্ছে ধূসর বর্ণের। আপনারাও এরকম ধূসর বর্ণের ডাল নেবেন, সাইজ অনুযায়ী কেটে নেবেন। ডালের হাইট রাখবেন ছয় থেকে সাত ইঞ্চি লম্বা। এবার দেখুন গোড়ার দিকে রুট হরমোন বা কাটিং পাউডার লাগিয়ে নিলাম। এইরকম ভাব আপনারাও রুট হরমোন বা কাটিং পাউডার গোড়ার দিকে লাগিয়ে নেবেন। খুবই কম দাম, বাজারে কিনতে পাওয়া যায়, যদি না থাকে কিনে নেবেন। যে গ্লাসের মধ্যে কাটিং ডালটি বসাবো, গ্লাসের নিচে অবশ্যই দুটো ছিদ্র থাকা দরকার, যাহাতে অতিরিক্ত জল বাইর হয়ে আসে। কাটিংটি বসানোর পর প্রয়োজনের যে জল দিতে থাকবো সেই জলটি যেন বাইর হয়ে যায়। এরপরে দেখুন আমি ওই গ্লাসের মধ্যে কাটিংটি বসানোর আগে বালি ভরাই করে নিচ্ছি। এখানে আবর্জনা মুক্ত বালি ভরাই করে নেবেন, অর্থাৎ বাড়ি তৈরি করার যেই বালি পাওয়া যায় ওই বালিটা দিয়েই ভরাই করে নেবেন, তাহলে খুবই ভালো হবে। এই পদ্ধতিতে আমি গ্লাসের মধ্যে বালি ভরাই করে নিয়ে হাতে করে চিপে দিলাম কাটিংটি বসানোর আগে। এবার দেখুন যেটা আপনাদের করতে হবে, স্থলপদ্ম ফুল গাছের কাটিং বসালে গোড়ার দিকে ফাঙ্গাস লেগে বা পচে নষ্ট হয়ে যায় ওই ডালটি, আপনারা চারা তৈরি করতে ব্যর্থ হন। যাহাতে ফাঙ্গাস না লাগে সেই জন্য অ্যান্টিসেপটিক হিসেবে আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল অর্থাৎ হচ্ছে আপনার বাগানে যদি অ্যালোভেরা গাছ থাকে সেখান থেকে একটা পাতা কেটে নিয়ে আসুন, যেমনটা আপনারা ভিডিওয় দেখতে পেয়েছেন। এবার অ্যালোভেরা পাতাটির উপরের পাতলা আবরণ ছালটি ছুরির সাহায্যে ছুলে ফেলে দিলাম, যাহাতে মাঝখান থেকে তরল জেলি বা পদার্থটি বের করা যায়।
এরপর গ্লাসের মাঝখানটি আমি একটুকু গভীর বা গর্ত করে দিলাম, আর ওই অ্যালোভেরা পাতার মাঝখান থেকে তরল পদার্থ বা জেলির মতো অংশটি আমি গ্লাসের মাঝখানে দিয়ে দেব। রুট হরমোন হিসাবে কাটিং পাউডার আর অ্যালোভেরা জেল, এই দুটো উপাদান দিয়ে আপনি স্থলপদ্ম ফুল গাছের কাটিং বসালে ওই কাটিং খুবই তাড়াতাড়ি গ্রো করে এবং শিকড় বাইর হয়ে আসে, আপনার নতুন চারা তৈরি হয়ে যায় একদম সহজভাবে। এরকম ভাব করেই আমি অ্যালোভেরা জেলটি বের করে নিয়ে গ্লাসের মাঝখানে যে গর্তটি করেছিলাম ওই গর্তের মধ্যে দিয়ে দিলাম। কাটিং করা ডালটির গোড়ায় আগে থেকেই আমি রুট হরমোন লাগিয়ে রেখেছিলাম। এবার ওই ডালটি গেড়ে দিলাম ওই গ্লাসের মাঝখানে। ডালটি এমনভাবে গাঁটতে হবে যেন গ্লাসের মাঝ বরাবর সোজাসুজিভাবে থাকে এবং বালির গভীরে যেন এক থেকে দেড় ইঞ্চি পোঁতা হয়, তাহলে ওই কাটিং ডালটির থেকে সহজেই শিকড় বাইর হয়ে আসবে। এবার কাটিং ডালটি বসানো কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে দিতে হবে। সাধারণ জল, এমনভাবে জল দিবেন যাতে উপর থেকে নিচ অবধি ওই গ্লাসের বালিটা ভিজে যায়। সাদা রঙের গ্লাসের কাটিং বসালাম, তাই আমি উপরে জল দেওয়ার সাথে সাথে নিচের দিকে জল গড়িয়ে যাচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এভাবেই আপনারা জল দিতে থাকবেন, তাহলেই চলবে। এবার এই পাত্রটিকে এমন একটি স্থানে রাখতে হবে যেখানে সূর্যের আলো খুবই কম পড়ে এই গ্লাসের উপর, কারণ সূর্যের আলো যত কম পড়বে ওই কাটিং ডালটি গ্রো করবে এবং শুকিয়ে যাওয়ার ভয় থাকবে না। যেই স্থানে রাখবেন সেখানে মাঝে মধ্যে জল দিবেন যেন গ্লাসের বালি শুকিয়ে না যায়। বালি ভিজে ভিজে ময়েশ্চার ভাব যত থাকবে তাহলে আপনার ওই কাটিং করা ডালটি গ্রো করবে। আর পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় ওই কাটিং করা ডালটির থেকে নতুন শাখা বা কুশি বের হয়ে আসবে, যেমনটা আপনারা ভিডিওয় দেখতে পেয়েছেন। গ্লাসটি আমি হাতে তুলে নিলাম, আপনারা দেখতে পেয়েছেন সাদা রঙের শিকড় বাইর হয়ে আসছে। আপনাদেরকে গ্লাসটা ঘুরিয়ে দেখাচ্ছি এবং গ্লাসে কিছুটা সবুজ রঙের দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে শ্যাওলা। প্রতিদিন জল দেওয়ার কারণে হালকা শ্যাওলা ধরেছে। আর ডালটির ডগার দিকে নতুন পাতা বা শাখা বের হয়েছে। এই কাটিং করা ডালটি আমি পঁচিশ থেকে তিরিশ দিন আগে বসিয়েছিলাম গ্লাসটির মধ্যে। ডালটি গ্রো করেছে, নতুন শিকড় বেরিয়ে এসেছে এবং নতুন শাখা প্রশাখাও হয়েছে।
এবার আপনাদেরকে আমি গ্লাসটি কেটে দেখাচ্ছি যে ওই শাখাটির থেকে কী রূপ শিকড় বাইর হয়ে আসছে বা কোন রঙের শিকড় হয়েছে। আমি গ্লাসটিকে কেটে ফেললাম একটা ছোট ছুরির সাহায্যে এবং গ্লাসটি খুলে ফেলছি আস্তে করে সাবধানের সহিত, যাতে শিকড় ভেঙে না যায়। এবার দেখুন বালিটা ঝেড়ে ফেলে দিয়েছি। আপনারা ভিডিওতেই দেখতে পেয়েছেন ডালের কোন অংশে শিকড় বাইর হয়ে আসছে। আপনাদের বোঝা এবং দেখার জন্য আমি এখন জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, সেটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন এই ভিডিওতে। এটা ছিল স্থলপদ্ম ফুল গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করার ভিডিও। এটা সবথেকে সহজ সরল পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনারা শত শত চারা তৈরি করে বাগান ভরিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখে থাকলে এই পদ্ধতি ফলো করলে আপনাদের কাটিং বসালে কাটিংয়ের গোড়া পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার আর ভয় থাকবে না। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গার্ডেন সম্পর্কে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশন চলে যাবে। এখন শীতকাল চলছে, ডিসেম্বর মাস, আপনারা এখন স্থলপদ্ম ফুল গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করতে পারেন আমার এই ভিডিওটা দেখার পর। আর আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে খুবই ভালো এবং উৎসাহিত হব আমরা। আর আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে থাকবো প্রতিদিন।